ওং নমো ভগবতে বাসুদেবায়। ভাদ্রের ভরা নদী অকুল পাথার, কেমনে আসিবে প্রিয় না জানে সাঁতার। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। বাংলার ভাদ্র মাস অর্থাৎ 18/8/2025 থেকে 17/9/2025 রবি প্রত্যেক মাসে এক একটি রাশিতে অবস্থান করে। তাই ভাদ্র মাসে রবি সিংহ রাশিতে নিজের গৃহে অবস্থান করতে চলেছে। তাই কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য kamal shastri আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক এই ভাদ্র মাসের গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তারপর বিচার এবং ফলাদেশ করবো, সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনার নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এরপরেই আমি চলে আসছি। দেখুন, যেহেতু ভাদ্র মাসে রবি সিংহ রাশিতে অবস্থান করতে চলেছে, সিংহ রাশিটি অগ্নি রাশি এবং রবিও অগ্নিকারক গ্রহ। এখানে আগে থেকে কেতু অবস্থান করছে। রবি তিনটে নক্ষত্রের মাধ্যমে এই রাশিটি অতিক্রান্ত করবে এবং বুধও 31শে আগস্ট এই জায়গায় প্রবেশ করবে এবং শুক্র ঠিক এই মাসের একদম শেষের দিকে এই শুক্র কিন্তু প্রবেশ করবে। যেহেতু এই রবি মঘা নক্ষত্রে যখন প্রবেশ করবে 18ই আগস্ট থেকে 30শে আগস্ট পর্যন্ত, এই মঘা নক্ষত্রের মাধ্যমে জাতক সেই সব কাজ পছন্দ করেন যাতে নিজের দায়িত্ব পরিচয় কিন্তু পাওয়া যায় এবং যে সমস্ত কাজে খ্যাতি প্রতিষ্ঠা পাওয়া যায় এবং জাতকের সেই সব কাজ ভালো লাগে যাতে অপরকে আনন্দ দেওয়া যায় বা গোপনীয়তা কম বেশি জড়িয়ে থাকে। যেহেতু কেতু গোপনীয়তাকে নির্দেশ করে, যা জমকপূর্ণ কাজ তার প্রিয় হয় এবং অস্থিরতার জন্য আশানুরূপ আয় করার ক্ষেত্রে বাধা কিন্তু কিছু না কিছু উঠে আসেই। রবি যখন পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করবে ঠিক 31শে আগস্ট থেকে 13ই সেপ্টেম্বর পর্যন্ত এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রে থাকায় সেই সব কাজে তার প্রিয় হবে। জাতকের যাতে ধৈর্য বা সহনশীলতার পরিচয় পাওয়া যায় এবং যে সমস্ত কাজে অপরকে সাহায্য বা অনুপ্রাণিত করা যায়।
যেমন চিত্র, সঙ্গীত এবং বিশেষ করে অভিনয়ের ইত্যাদির কাজের দিকে তার আকর্ষণ কিন্তু বৃদ্ধি ঘটে এবং প্রণয়ের ব্যাপারে কিন্তু আকর্ষণ বৃদ্ধি ঘটিয়ে থাকে। আর্থিক দিক ভালো হয়, খাওয়া দাওয়ার প্রতি রুচিবোধ কিন্তু অতি অবশ্যই থাকবে। এবং রবি নিজের নক্ষত্রে উত্তর ফাল্গুনী নক্ষত্রে যখন প্রবেশ করবে 14ই সেপ্টেম্বর থেকে 16ই সেপ্টেম্বর পর্যন্ত, বিশেষ করে এই সিংহ রাশিটি হচ্ছে সৃষ্টির বীজ কিন্তু এই সিংহ রাশির মধ্যে লুকিয়ে থাকে। কারণ দেখবেন যে আগে রবি যখন রোহিণী নক্ষত্রে জ্যৈষ্ঠ মাসে যখন অবস্থান করছিল, তখন কিন্তু এই যে আমাদের ভারতভূমি যে শস্য শ্যামলা, অর্থাৎ আমাদের শ্যামল বরণ ধান, যেটা তখন কিন্তু রোপণ করা হতো, বপন করা হতো তখন, ঠিক যখনই জ্যৈষ্ঠ মাসে রোহিণী নক্ষত্রে রবি যখন প্রবেশ করত। ঠিক বর্তমান সময়ে অনেক পরিবর্তন এসেছে, সেই কারণে এখন বপনের জায়গায় রহন করা হয় এই ঠিক ভাদ্র মাসে। ভাদ্র মাস খুবই পূর্ণ মাস, দেখবেন এই মাসেই শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী তিথি বা জন্মগ্রহণ করেছিলেন এবং এই সময় মানে ধান যে শস্য শ্যামলা ধান রোপণ করা হয় এবং ঠিক এর পরের মাসে দেখবেন শস্য শ্যামলা আকার ধারণ করে। সেই কারণে এই রাশির মধ্যে সৃষ্টির বীজ লুকিয়ে থাকে এবং সবথেকে বিশেষ করে এই যে উত্তর ফাল্গুনী নক্ষত্রের রবির প্রবেশ নিজের নক্ষত্রে, সেই সব কাজ পছন্দ করবে বা প্রিয় হবে যার মধ্যে সৃষ্টির আনন্দ জড়িয়ে থাকে এবং অসম্ভব তেজ ও গাম্ভীর্য থাকবে। কারণ রবির মধ্যেই তো গাম্ভীর্য বোধ এবং রবির মধ্যে তেজই তো রয়েছে। জাতক এক কথার মানুষ হবে এবং জাতকের মতের সঙ্গে যদি অপরের মতের না মিল দেয়, জাতক নিজেই কিন্তু সরে আসবে এবং ছেলে মেয়েরা প্রভাবশালী হবে এবং কৌশলে বুদ্ধি খাটিয়ে আয় করবে। এই কাজটি কিন্তু রবির নিজের নক্ষত্রে কিন্তু প্রদান করে থাকে। এবং বিশেষ করে যখন দেখুন এই ভাদ্র মাসে রবি এই সিংহ রাশিতে গোচরে প্রবেশ করলেও যাদের জন্ম দেখবেন অঘ্রাণ, পৌষ এবং বৈশাখ মাসে, তাদের রবি অঘ্রাণ মাসে যাদের জন্ম রবি কিন্তু অবস্থান করছে ঠিক আপনাদের তাদেরই ক্ষেত্রে জন্মকালীন বৃশ্চিক রাশিতে। এবং পৌষ মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছে তাদের রবি জন্ম ধনু রাশিতে অবস্থান করছে এবং বৈশাখ মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছে তাদের রবি ঠিক মেষ রাশিতে অবস্থান করছে। এদের ক্ষেত্রে যদি জন্মকালীন রবি শুভ বলবান থাকলে দেখবেন এই যে বৃশ্চিক রাশি সাপেক্ষে রবি এখন গোচরে দশম এবং ধনু রাশি সাপেক্ষে নবম এবং মেষ রাশি সাপেক্ষে পঞ্চমে গোচরে প্রবেশ করছে। এদের ক্ষেত্রে শুভ ফল, অতি শুভ ফলগুলো যদি জন্মকালীন রবি শুভ থাকলে আনবেই। সবথেকে বিশেষ করে কাজকর্মের উন্নতি, কর্মের লাভ এবং ট্রান্সফার, প্রমোশন এবং ভাগ্যের উন্নতি বা পিতার সাহায্যে সৌভাগ্যশালী কিন্তু এই জায়গায় হতে পারে, এবং সন্তানের কর্মলাভ, কর্মের উন্নতি, ভাগ্য উন্নতি, এইগুলো যাদের রবি শুভ বলবান থাকলে এগুলো কিন্তু ঘটবেই। এবং বিশেষ করে এখানে বুধও 31 তারিখ প্রবেশ করছে, কেতুর নক্ষত্রে যখন বুধ মঘা নক্ষত্রে প্রবেশ করবে, দেখবেন পেটের গোলমালে কিছু না কিছু ভোগাবেই। সন্তানের থেকে উদ্বিগ্নতা, পরিশ্রমের মাধ্যমে শিক্ষা লাভ, এই জায়গাটা কিন্তু করতেই হবে। কারণ এখানে রবি বুধের যে সংযোগ ঘটবে এটা কিন্তু শুভ সংযোগ, যেটা আমরা বুধাদিত্য যোগ বলি। হ্যাঁ, সব জায়গায় বুধাদিত্য যোগ হয় না, কিন্তু এই জায়গায় এবং নিজের গৃহে মেষ রাশিতে এই জায়গাগুলোতে বুধাদিত্য যোগের সৃষ্টি হয়। এবং রবি বুধের যে সংযোগে এখানে কিন্তু নানান দিক দিয়ে এডুকেশন বলুন বা সব জায়গা থেকে সফলতা কিন্তু নিয়ে আসবে। কিন্তু বুধ শুক্রের নক্ষত্রে যখন প্রবেশ করবে, বাক্য চাতুর্যে কিন্তু তখন চলে আসবে, আর্থিক দিক সচ্ছলতা পাবে, অভিজাত পরিবারে তাদের বিয়ের জায়গাটা তৈরি করতে পারে বা চেনাশোনার মধ্যেও বিয়ের সম্ভাবনা কিন্তু ঘটায়। এবং যেহেতু জ্ঞাতিকারক গ্রহ হচ্ছে বুধ এবং ঘটকের কাজ করে এবং যোগাযোগের মাধ্যমটাকে কাজ করে বুধ, এবং বুধ যখন রবির নক্ষত্রে যখন যাবে, জাতকের মধ্যে গাম্ভীর্য থাকার জন্য অন্যরা বশীভূত কিন্তু অতি অবশ্যই হবে এবং অতিরিক্ত তেজস্বিতা থাকার জন্য সন্তানের সহিত ভুল বুঝাবুঝির জায়গাটাও কিন্তু নিয়ে আসবে। এবং শুক্র কেতুর নক্ষত্রে কয়েকদিনের জন্য অবস্থান করবে এই মাসে। শুক্র এখানে প্রথমে কিন্তু রবির ফলটাই কিন্তু এনে দেবে। পরে জড়িয়ে পড়া, গান বাজনা, খেলাধুলার প্রতি দক্ষতা, আগ্রহ এগুলো কিন্তু বাড়িয়ে তুলবে। মানসিক দিক দিয়ে কোথাও না কোথাও থেকে একটা চিন্তা কিন্তু চলে আসবে। বর্তমানে দেখুন, যেহেতু কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে রবি কিন্তু দ্বাদশভাবে অবস্থান করছে। রবি আপনাদের ক্ষেত্রে কিন্তু মিত্রকারক গ্রহ। রবি জন্মকালীন শুভ বলবান থাকলে সামান্য অবস্থা থেকে বিশেষ উন্নতি ও প্রতিষ্ঠা লাভ কিন্তু করায় এই জায়গায় রবি নিজের গৃহে, এবং এটি হচ্ছে কন্যা রাশি জাতক জাতিকাদের মিত্র ঘর। এবং কোনো রকম ত্যাগ ও দানের দ্বারা অসাধারণ খ্যাতি, যশ এগুলো কিন্তু ঘটায়, উচ্চ পদ লাভও করায়, পার্থিব বিষয়ে উন্নতি নিয়ে আসে। তবে জন্মকালীন যদি অশুভ পীড়িত থাকলে তাহলে এখানে দ্বাদশভাবে অতিরিক্ত ব্যয় করাবে, দুঃখ এবং দুর্ভাগ্য এইগুলো বা নৈরাশ্য এগুলো কিন্তু টেনে নিয়ে আসবেই। এবং সবথেকে রবি কেতুযুক্ত অবস্থায় এখানে অবস্থান করছে এবং কেতু এখানে যদি জন্মকালীন শুভ বলবান থাকলে এই জায়গায় রবি কেতু মিলে কিছুটা হলেও শুভ ফল প্রদান করবে। তাহলে কেতু অশুভ হয়ে যাওয়া মানে রাহু কিন্তু এখানে অশুভ হয়ে যাবে। রাহুর যে দৃষ্টি রবির উপর পড়ার কারণে, গ্রহণযোগের কারণে কোনো কিছু দেখবেন ভালো লাগবে না, ঔদাসীনতা, হতাশা, দুঃখ, নৈরাশ্য, স্বার্থপরতা, কাজকর্মে বাধা বিঘ্ন, এইগুলো কিন্তু ঘটাবার সম্ভাবনা রবি কেতুতে দিতে পারে। এবং সবথেকে বিশেষ করে বুধও কিন্তু এই জায়গায় প্রবেশ করবে 31শে আগস্ট। 31শে আগস্টের আগে বুধ কিন্তু লাভভাবে আপনাদের লগ্নপতি বা রাশিপতি অবস্থান করছে। এটা কিন্তু শুভ 31 তারিখ পর্যন্ত। যখন দ্বাদশভাবে ঢুকলো, দ্বাদশভাবে কৌশল ও কূট বুদ্ধির দ্বারা উন্নতি করতে কিন্তু আপনারা পারেন এবং অনেক সময় গোপনীয়তা বা গুপ্তভাবে অনেক অর্থ আপনারা কিন্তু পেয়ে থাকেন এবং রহস্যময় বিষয়ে জাতক গবেষণায় ভালোভাবে সক্ষম কিন্তু করায় এই বুধ, যদি শুভ বলবান থাকলে। বুধও কিন্তু কেতুযুক্ত হবে। বুধ যেহেতু বুদ্ধি বা বিদ্যার কারক গ্রহ, তাহলে তীক্ষ্ণ বুদ্ধি জায়গায় কিন্তু কিছুটা হলেও হ্রাস বৃদ্ধি ঘটাবেই, বা বুধের মধ্যে যে বহুমুখী প্রতিভাগুলোর যে রয়েছে সেইগুলো কিন্তু কেতুর মাধ্যমে বাধাপ্রাপ্ত হবে এবং স্মৃতিশক্তিও কিন্তু কিছুটা হ্রাস করাবে, মানসিক অশান্তি এগুলো কিন্তু নিয়ে আসতে পারে। মঙ্গল আপনাদের ক্ষেত্রে রাশিভাব বা লগ্নভাবে অবস্থান করছে। সাধারণত রাশি বা লগ্নভাবে সেরকম শুভফল প্রদান করতে পারে না। আপনাদের ক্ষেত্রে এমনিতে শুভকারক গ্রহ মঙ্গল কিন্তু নয় এবং মঙ্গল অষ্টমপতি এবং তৃতীয় পতি গ্রহ। জাতককে এই জায়গায় বিশেষ করে লগ্নে বা রাশিতে যখনই অবস্থান করে বা এই জায়গায় একটু সাহসী, শক্তিমান, অহংকারী করে তুলে এবং রুক্ষ মেজাজ বিশেষ করে এবং হটকারিতা এবং বিবাদ প্রিয়তা তার মধ্যে কিন্তু প্রকাশ পায় এবং জাতক সব বিষয়ে কিন্তু নিজেই কিন্তু বাড়াবাড়ি করে ফেলে এবং জাতক যেন জেনে শুনেই নিজের বিপদ কিন্তু নিজেই কিন্তু ডেকে নিয়ে আসে। তবে এখানে আপনাদের রাশি বা লগ্নভাবে যেহেতু মঙ্গল অবস্থান করছে, মঙ্গলের সঙ্গে শনির দৃষ্টি বিনিময়ে কিন্তু অনেকটাই সতর্কতা অবলম্বন আপনাদের করতেই হবে বর্তমান সময়ে। কারণ শনি মঙ্গল এখানে আপনাদের ক্ষেত্রে শনি শুভকারক গ্রহ হলে সপ্তমভাবে রয়েছে, সপ্তমভাবে সেরকম শুভ ফল প্রদান করতে পারে না। যদি দুইটি গ্রহ যার জন্মকালীন যদি অশুভ থাকলে চোট আঘাত লাগার সম্ভাবনা কিন্তু নিয়ে আসতে পারে। নাহলে একটি গ্রহ যদি শুভ, একটি গ্রহ যদি অশুভ থাকে, যদি ধরুন শনি যদি অশুভ থাকলে মঙ্গল এই জায়গায় কিছু যদি জন্মকালীন শুভ থাকলে শনিকে কিছুটা শনির যে নেচার বা যাবতীয় দিক দিয়ে তাকে কিন্তু হ্রাস বৃদ্ধি ঘটাবে। সেরকম মঙ্গলের ক্ষেত্রেও কিন্তু তার হটকারিতা, রেগে যাওয়ার প্রবণতা এবং বিবাদপ্রিয়তা সেটাও কিছুটা কন্ট্রোলে ধৈর্য দৃঢ়তা শনির মাধ্যমে কিন্তু নিয়ে আসবে। তবে জন্মকালীন যাদের অশুভ রয়েছে তাদের ক্ষেত্রে যতটা পারবেন সতর্কতা অবলম্বন করতে পারলে তাদের ক্ষেত্রে ভালো। এবং আপনাদের ঠিক ষষ্ঠভাবেই কিন্তু রাহু অবস্থান, যে রাহু অবস্থান করছে ষষ্ঠভাবে সাধারণত শুভফল প্রদান করে। তবে কি যদি নিয়ম শৃঙ্খলা মেনে চললে জাতক প্রভূত উন্নতি এবং সফলতা কিন্তু প্রদান করতে পারে। কারণ রাহু পার্থিব জগতের কি হচ্ছে ভোগ, লোভ, লালসা এইগুলো থাকার কারণে তখন নিয়ম শৃঙ্খলাটাকে মানতে চায় না, সেই কারণে বিপদে পড়ে যেয়ে নানান সমস্যার সৃষ্টি করে। নাহলে ষষ্ঠভাবে রাহু শুভফল প্রদান, ঋণ মুক্তি করায় এবং ব্যবসায় শ্রীবৃদ্ধি ঘটায়, কর্মলাভের যোগ এখানে স্ট্রং রয়েছে, 2, 6, 10-এর স্ট্রং কানেকশন রয়েছে, মানসিক দৃঢ়তা লাভ, বিশেষ করে রাহু এখন বৃহস্পতির নক্ষত্র রয়েছে, বৃহস্পতি আপনাদের দশমভাবে গোচরে অবস্থান করছে এবং দ্বিতীয় পতিকে নিয়ে, এটা কিন্তু শুভ যোগ। এবং সেই কারণে এখানে রাহু যদি জন্মকালীন শুভ থাকলে দেখবেন মানসিক দৃঢ়তা লাভ এবং দায়িত্ব কাজকর্মে বৃদ্ধি প্রাপ্ত হবে এবং ভোগ বা ইন্দ্রিয় তৃপ্তির জন্য কিছু না কিছু অশান্তি কিন্তু ঘটায়। এই বিষয়ে আপনারা সতর্কতা অবলম্বন, কারণ যেহেতু পার্থিব জগতের ভোগ, লোভ, লালসা এইগুলো যদি তার মধ্যে যদি অশুভ থাকলে সেগুলো নিয়ে আসার কারণে কিছু না কিছু অশান্তি কিন্তু নিয়ে আসতে পারে। শনিও আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ হলেও সপ্তমভাবে গোচরে সেরকম শুভফল প্রদান করতে পারে না। শনি এই জায়গায় বসে আপনার রাশিভাবের উপরে দৃষ্টি, রাশি মানে চন্দ্রের উপরে দৃষ্টি, তাহলে দেখবেন মন মানসিকতার দিক দিয়ে নানান সমস্যা, তারপরে মঙ্গলের দৃষ্টি শনির উপরে পড়া এবং দেখবেন স্ত্রীর কাছ থেকে পূর্ণ শান্তি এই জায়গায় এনে দেবে না এবং সংসারে নানান দায়িত্ব আপনার ঘাড়ে এসে পড়বে এবং অনেক সময় কি করবে না চাপ আপনাকে বহন করতে হবে, এই যে ঘাড়ে নিয়ে চাপটা বহন করতে হবে কাজকর্মে ব্যবসায় সতর্কতার মধ্যে চললে তবেই কিন্তু ভালো, তা না হলে বাধা বিঘ্ন ইত্যাদি ইত্যাদিগুলো নিয়ে আসতে পারে এবং সংসার বা গৃহে নানান দিক দিয়ে অশান্তির সৃষ্টি কিন্তু শনিদেব করতে পারে। এবং শনিদেব এখানে যেই অবস্থায় রয়েছে এখন বক্রতার মাধ্যমে থাকার কারণে কিছু না কিছু যে পুরো মাত্রায় যে শুভ ফলটা দেবে তা কিন্তু নয়। সেই কারণে একটু যতটা পারবেন শনি মঙ্গলের দৃষ্টি বিনিময়ে অনেকের ক্ষেত্রে যদি অশুভ থাকলে তাদের ক্ষেত্রে কিন্তু নানান সমস্যার সৃষ্টি হতে পারে, সেই বিষয়ে সতর্কতা অবলম্বন। এবং আপনাদের কর্মের জায়গায় বৃহস্পতির অবস্থান, কর্মের জায়গায় বৃহস্পতির অবস্থান যেটা আপনার ক্ষেত্রে কাজকর্মে অগ্রগতি, কর্মলাভের যোগ, ব্যবসা বাণিজ্যে উন্নতি এবং আয় বৃদ্ধি কিন্তু ঘটাবেই। সবথেকে বিশেষ করে মর্যাদা লাভ এবং সম্মানজনক কাজে বা জীবিকা নির্বাহ কিন্তু করায় এবং যথেষ্ট সুনাম এবং জ্ঞানী, যেহেতু জ্ঞানের কারক গ্রহ এবং ধনকারক গ্রহ, সেখানে জ্ঞানী করায়, বিদ্যায় শুভফল প্রদান করে এবং জন্মকালীন শুভ বলবান থাকলে তাদের ক্ষেত্রে এই জায়গায় কিন্তু শুভ ফলটা উঠে আসবে। কারণ বৃহস্পতি এখন নিজের নক্ষত্রেই রয়েছে, আপনাদের সপ্তমপতি এবং চতুর্থপতি সুখপতি গ্রহ, এবং এখানে দশম স্থানে বসলেও চতুর্থ ভাবের সুখের জায়গায় দৃষ্টি দেওয়া, এটা অনেক ক্ষেত্রেই পজিটিভ রেজাল্ট জন্মকালীন শুভ থাকলে আনবেই। এবং রাহুর যে অশুভ প্রভাবটাকে কিছুটা হলেও দমাবার চেষ্টা কিন্তু বৃহস্পতি করবেই, কারণ যেহেতু রাহু বৃহস্পতির নক্ষত্রে রয়েছে। শুক্র আপনাদের ক্ষেত্রে এখন 21 তারিখ পর্যন্ত বৃহস্পতি যুক্ত অবস্থায় থাকা এবং আপনাদের ক্ষেত্রে বিশেষ করে দ্বিতীয় পতি, অর্থপতি এবং ভাগ্যপতি কর্মস্থানে অবস্থান করা শুভ ফল কিন্তু এখানে প্রদান করলো। লাভভাবে এখানে 21 তারিখে প্রবেশ করবে, 21শে আগস্ট লাভভাবে যখনই প্রবেশ করবে, দেখুন লাভভাবে রাশিপতিও আপনাদের সঙ্গে বসে থাকা এই জায়গায় রাশিপতির সঙ্গে 31 তারিখ পর্যন্ত শুভ ফলগুলো কিন্তু প্রদান করবে। লাভভাবে শুক্র এবং বুধ দ্বিতীয় পতি এবং ভাগ্যপতি এবং কর্মপতিকে নিয়ে একসঙ্গে বসে থাকা, এবং এখানে দেখবেন এটাকে রবি বুধের শুক্র বুধের যে সংযোগটাকে লক্ষ্মীনারায়ণ যোগও অনেকে বলে থাকে, এবং সেই কারণে এখানে যে শুভ ফল আপনাদের ক্ষেত্রে দুটি গ্রহ যেহেতু রাশিপতি এবং অর্থপতি ভাগ্যপতি লাভস্থানে কর্মপতি অবস্থায় বসে থাকা, আশাতীত লাভ, কাজকর্মে আকর্ষণ বৃদ্ধি ঘটানো, ভাগ্যে এখানে উন্নতি এই জায়গা প্রদান করবে। স্বামী স্ত্রীর মধ্যে নিবিড় ভালোবাসা এখানে নিয়ে আসবে এবং পরিবারে আনন্দ, সম্মান লাভ। এবং তবে বিশেষ করে বর্তমানে যদি মহিলা বন্ধু তার যদি থেকে থাকে, তার দ্বারা উন্নতি, অর্থ লাভের যথেষ্ট সাহায্য কিন্তু মহিলা বন্ধুর মাধ্যমে কিন্তু উঠে আসতে পারে। কারণ এখানে শুক্র লাভস্থানে যেহেতু মাতৃঘরে অবস্থান করতে চলেছে, এই জায়গাটা কিন্তু ঘটাতে পারে, বা বড় কোম্পানিতে কাজ করায় এবং ঐশ্বর্যশালী কিন্তু এই জায়গায় কিন্তু শুক্র প্রদান করতে পারে। হ্যাঁ, এইটুকু আপনাদের বলতে পারে। তবে আপনাদের ক্ষেত্রে যেহেতু লগ্নে মঙ্গল এবং সপ্তমে শনি, এইটাই কিন্তু অনেক ক্ষেত্রে অবস্ট্রাক বা বাধা বিপত্তি নিয়ে আসতে পারে। সেই কারণে আমি একটা কথাই বলবো, আমি বারবার বলেও থাকি যে শনিদেবকেই সন্তুষ্ট রাখুন, কারণ শনিদেব একমাত্র সন্তুষ্ট হন হরেকৃষ্ণ মহামন্ত্রে, এবং হরেকৃষ্ণ মহামন্ত্র দিনরাত জপ করার জন্য ওনার স্ত্রী ওনাকে অভিশাপ দিয়েছিলেন, যার দিকে দৃষ্টিপাত করলে তারা অশুভ, এবং ভাগ্য বিধাতা সব থেকে কর্মফল প্রদান এবং দণ্ডদান এই জায়গাটা কিন্তু ওনার উপর ন্যস্তভার করে রেখেছে প্রত্যেকের ক্ষেত্রে। দেখবেন সব গ্রহগুলো যদি অশুভ হয়ে যায়, শনিদেব যদি একমাত্র শুভ থাকে, সে কিন্তু টেনে তাকে বার করিয়ে নিয়ে আসবে। কিন্তু সব গ্রহগুলো যদি শুভ থাকে, শনিদেব যদি একাই যদি অশুভ থাকলে অনেক সময় কিন্তু বাধা বিঘ্ন তাকে পাস করতে হবে, কারণ পূর্বজন্মের কর্মফল শনি এবং বৃহস্পতির দ্বারাই আমরা পেয়ে থাকি। তবে একটা কথাই বলবো, সবসময় এই ভাদ্র মাসেই কিন্তু শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী তিথি পড়ে। এই বছর ঠিক শ্রাবণ মাসেই জন্মাষ্টমী তিথি আরম্ভ হচ্ছে, একদম লাস্ট মুহূর্তে থাকছে। এবং 15ই আগস্ট দেখবেন রাত্রি 12টার পর 16ই আগস্ট হয়ে যাচ্ছে, 12টা 4 থেকে 12টা 47 বিভিন্ন চ্যানেলেই দেখবেন অভিষেক করা হয়ে থাকে। এই অভিষেকটি যারা মানে যারা দর্শন লাভেও কিন্তু অনেক সুফল পাওয়া যায়। সেই কারণে আমি বলবো যে আপনারা দর্শন লাভ করে নিজেদের সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ নিয়ে আসুন। কারণ দেখবেন কৃষ্ণ হয় সূর্য সম, মায়া হয় অন্ধকার। এই যে মানে সূর্যের আলোয় আলোকিত এই বিশ্ব ব্রহ্মাণ্ড যখনই উঠার সঙ্গে সঙ্গে অন্ধকার যেরকম পালিয়ে যায়, হরেকৃষ্ণ মহামন্ত্র যখনই আপনি জপ করবেন, আমরা যে মায়ার বেষ্টনে জড়িয়ে রয়েছি, আমাদের মধ্যে যে অন্ধকারের ছায়া রয়েছে, সেই অন্ধকারের ছায়াকে যদি ছুঁড়ে ফেলে দিতে হয়, তাহলে কৃষ্ণ নাম জপ করলে সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ এবং নিজের মধ্যে অনেক পজিটিভ রেজাল্ট কিন্তু উঠে আসবে। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8:30 এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনাদের নিজের ভাগ্য বিষয়ে জানতে পারেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনি নোটিফিকেশন পৌঁছে। আমি অনাদিরাদি গোবিন্দকে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।